উপবিষ্ট দ্বীনি ভাইয়েরা, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি আমরা প্রত্যেকেই মুসলমান। আমরা যে আদর্শের অনুসারী সেটার নাম হচ্ছে ইসলাম। ইসলাম সম্পর্কে কোরআনে কারীমের মধ্যে আল্লাহর ঘোষণা, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নিয়ামাতি ওয়া রাযীতু লাকুমুল ইসলাম দীনা। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সকল সমস্যার বাস্তব সমাধান বর্ণনা করে দিয়ে গেছেন। শুধু বর্ণনা হয়েছে তাই নয়, আল্লাহর নবী তেইশ বছরের নবুয়তের জিন্দেগিতে একটি সমাজে যা কিছু প্রয়োজন সকল বিধান বাস্তবায়ন করার মাধ্যমে প্রমাণ করেছেন এই বিশ্বে যদি অসহায়ের কোনো ত্রাণকর্তা থাকে সেটা হলো ইসলাম। এই পৃথিবীতে বিধবা নারীদের যদি কোনো সহায় থাকে সেটা হলো ইসলাম। এই পৃথিবীতে ইয়েতিমের কোনো যদি কর্ণধার থাকে সেটা হলো ইসলাম। আজকে বিংশ শতাব্দীতে এসে আমাদেরকে এই বিষয়টা মনে রাখতে হবে, আমাদের সমাজে আমরা যদি শান্তি চাই, আমাদের সমাজে আমরা যদি সমৃদ্ধি চাই, আমাদের সমাজে আমরা যদি উন্নয়ন চাই, আমাদের সমাজে আমরা যদি নিরাপত্তা চাই, নিরাপত্তার একমাত্র গ্যারান্টি দিতে পারে আল্লাহর কোরআন। নিরাপত্তার একমাত্র গ্যারান্টি দিতে পারে আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া নিয়ামত ইসলাম। ইসলাম সমাজের প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে বিজয়ী আদর্শ হিসেবে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহর নবীর আগমন। ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি। মানব রচিত গণতন্ত্র, সমাজতন্ত্র, যত মতবাদ আছে সকল মতবাদের উপরে ইসলামকে বিজয়ী আদর্শ হিসেবে প্রতিষ্ঠা করার জন্য ইসলামের আগমন। আমরা বর্তমান সময়ে মনে করি বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের উন্নয়ন এবং ইসলাম এক সূত্রে গাঁথা। আল্লামা মামুনুল হক দামাত বরকাতুহুমুল আলিয়া ঘোষণা দিয়েছেন, হয়তো খেলাফত নয়তো শাহাদত। খেলাফত রাষ্ট্র ব্যবস্থা যখন প্রতিষ্ঠা হবে তখন এই সমাজের প্রতিটি মানুষের মুক্তি আসবে। কথা বলেন ঠিক কিনা? আজকে জুলাই বিপ্লবের মাধ্যমে জুলাই বিপ্লবের মাধ্যমে আমাদের এই বাংলাদেশে যে কাজের সুযোগ সৃষ্টি হয়েছে, ইনশাআল্লাহ আমরা সেই সুযোগকে কাজে লাগাতে চাই। আপনারা এই বাসুদেব ইউনিয়নে আলহামদুলিল্লাহ ইমাম ওলামা পরিষদ, নাম কি এটা?
বাসুদেব ইউপি ওলামা ওলামা ও তৌহিদি জনতা ঐক্য পরিষদ।
ইমাম ইমাম ওলামা তোলামা ঐক্য পরিষদ, আলহামদুলিল্লাহ তোলাবা ঐক্য পরিষদের মাধ্যমে একটা ঐক্য কায়েম হয়েছে। আমরা মনে করি বাংলাদেশ খেলাফত মজলিস এবং উলামা তোলাবা ঐক্য পরিষদ এই বাসুদেবে এক সূত্রে এক হয়ে কাজ করা দরকার।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
এবং আমরা মনে করি আগামী দিনে এই বাসুদেব ইউনিয়নে উলামায়ে কেরামের পক্ষ থেকে একজন চেয়ারম্যান প্রার্থী থাকা দরকার, আমাদের ইসলামপন্থীরা যেন ভোট দিতে পারে।
ইনশাআল্লাহ, ঠিক।
এই জন্য আমার তো পছন্দ হাফেজ জসিম ভাই, কি বলেন?
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ আমাদেরও মনোনীত প্রার্থী
আমার পছন্দ আমার পছন্দ হাফেজ জসিম ভাই। আপনারা উলামা তুলাবা পরিষদ পরামর্শ করে সিদ্ধান্ত নিয়ে আপনারা যদি ওনাকে ইয়ে করেন, ইনশাল্লাহ আমি বাংলাদেশ খেলাফত মজলিসের দায়িত্ব হিসেবে আমার কর্মী বাহিনী সহ এখানে কাজ করার জন্য রাজি আছি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ,
দ্বিতীয় বিষয় হচ্ছে এই এই যে এলাকাটা বঞ্চিত বলা হয়েছে, কিন্তু যেই এলাকায় যত প্রতিবন্ধকতা সেই এলাকায় তত বেশি কাজ করার সুযোগ।
ঠিক ইনশাআল্লাহ
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনারা একটা আকাঙ্ক্ষা ব্যক্ত করেছেন দেশ বরেণ্য ব্যক্তিদের মাধ্যমে এখানে একটি সম্মেলন করার জন্য। এই বছর যেহেতু নির্বাচন, সুতরাং এই বছরে আমার মনে হয় বড় ব্যক্তিদেরকে পাওয়া আমাদের জন্য কঠিন হবে। ইনশাআল্লাহ সামনে আমি আমার সর্বান্তকরণে চেষ্টার মাধ্যমে বড় ব্যক্তিদেরকে দিয়া এই বাসুদেব ইউনিয়নের জন্য একটা বড় সম্মেলন করা যায়, আমি ইনশাআল্লাহ সর্বান্তকরণে চেষ্টা করব। আমি আমি চাই আমি চাই আপনারা সকলে হাতে হাত রেখে কাজ করবেন, বুকে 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 বুক মিলিয়ে কাজ করবেন। সাধারণ মানুষ এবং দিনদার মানুষ সকলে এক হয়ে কাজ করা দরকার। আমরা যারা আছি, আমরা এখানে কৃষক, শ্রমিক, মজুর, শিক্ষাবিদ, ডাক্তার, সকল শ্রেণীর মানুষদেরকে নিয়ে আমরা কাজ করব। সকলের কাছে দ্বীনের দাওয়াত পৌঁছে দেব। কি বলেন, রাজি আছেন ইনশাআল্লাহ? আজকে থেকে আমরা সকলে কর্মী ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমাদের একটা প্রশিক্ষণ প্রোগ্রাম হওয়া দরকার। আমার মনে হয় সামনে আপনারা সদর উপজেলা হয়তো একটা প্রশিক্ষণ প্রোগ্রামের আয়োজন করবে। আমাদের প্রতি সপ্তাহে সপ্তাহে কিছু কাজ আছে, আমাদের কিছু সিলেবাস আছে, বই আছে। এই বইগুলো ইনশাআল্লাহ সামনে আমি আপনাদের জন্য পাঠাবো, আপনারা এগুলো নেবেন, করবেন এবং সংগঠনের কাজগুলি ইনশাআল্লাহ যথার্থভাবে করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন, আমিন।